ভোট চোর গদি ছোড় এই স্লোগানকে সামনে রেখে সারা ভারতবর্ষে সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে সেখানে আন্দোলন সূচি চলছে। সে আন্দোলনের অঙ্গ হিসেবে সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে সারা দেশে প্রায় পাঁচ কোটি সাধারণ মানুষের স্বাক্ষর নিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে সেখানে দাবি সনদ সেখানে পেশ করা হবে। সেই কারণে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের নির্দেশে গত দুদিন আগে সেখানে আগরতলাতে আমাদের আনুষ্ঠানিকভাবে সেই ভোট চোর গদি চোরের স্লোগানকে সামনে রেখে স্বাক্ষর অভিযান সেখানে শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যে। আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেই স্বাক্ষর অভিযান সেখানে আমরা আনুষ্ঠানিকভাবে সেখানে শুরু করতে যাচ্ছি। আজকে কংগ্রেস ভবনের সামনে আমরা সেই স্বাক্ষর অভিযান সেখানে শুরু করেছি। তারপর আমাদের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি যারা আছেন এই জেলার, সেই ব্লক সভাপতিদের নেতৃত্বে সেখানে মানুষের, সাধারণ মানুষের কাছে গিয়ে আমরা সেই স্বাক্ষর সংগ্রহ করব এবং সেই স্বাক্ষর নিয়ে সেখানে আমাদের প্রদেশ নেতৃত্বরা দিল্লি যাবেন এবং সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্বের উপস্থিতি রাষ্ট্রপতির কাছে সেই ডিমান্ড সেখানে জমা দেবে।
একটা না থাকলে ভেজাল আছে।